রাধে রাধে বন্ধুরা, আগের দিনের ভিডিওটাতে আমি সিঁদুর নিয়ে বলেছিলাম, সিঁদুর পরার নিয়ম এবং সিঁদুর পরার মন্ত্র, সিঁদুর পরার মন্ত্র। আর আজকের ভিডিওটা বলবো শঙ্খ নিয়ে, মানে শাঁখ নিয়ে। আমাদের হিন্দু শাস্ত্র মতে এবং হিন্দুদের প্রত্যেকটি বাড়িতে সকালবেলা এবং সন্ধ্যেবেলা পুজো করার সময় শাঁখ বাজানোটা অত্যন্ত প্রয়োজন। শাঁখ তোমাকে বাজাতেই হবে, এটা আমাদের মা জেঠিমারা শিখিয়ে দিয়েছে যে আমাদের শাঁখ বাজাতেই হবে। এবং তিনবার আমরা শাঁখটা বাজাই। তিনবারের বেশি কেন শাঁখ বাজানো যাবে না, আজ সেই নিয়ে কথা বলবো। আজকের পুরো ভিডিওটা হবে শাঁখের ওপর, মানে শঙ্খের ওপর। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমি যতটুকু জ্ঞান অর্জন করি যে বিষয়ের ওপর, আমি সেইটাই তোমাদের সঙ্গে আলোচনা করি, সেইটাই নিয়ে আমি তোমাদেরকে জানাই আমার যতটুকু ধ্যান ধারণা তৈরি হয়। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না অবশ্যই আমাকে কমেন্টে জানাও। বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। শাস্ত্র মতে প্রত্যেক হিন্দু বাড়িতে পুজো করার সময় তিনবার শঙ্খ বাজানো উচিত। তিনবারে বেশি শঙ্খ বাজাতে নেই। তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সাথে সাথে অন্যান্য দেব দেবীদের আমন্ত্রিত হন। আর তিনবারের বেশি যদি আমরা চতুর্থবার শঙ্খ বাজাই তাহলে দেবতাদের সাথে সাথে অসুরদেরকেও নিমন্ত্রিত দেওয়া হয়। সুতরাং আমরা তিনবারের বেশি শঙ্খ বাজাবো না। সনাতন ধর্মে ভগবান বিষ্ণুর প্রতীক হচ্ছে শঙ্খ। শঙ্খ হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক। সৃষ্টির শুরুতে সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে বিষ্ণু এবং দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্য দিয়ে শঙ্খকে অস্ত্ররূপে হাতে ধরে আবির্ভূত হন ভগবান বিষ্ণু। শঙ্খ হচ্ছে ধন ও প্রতিপত্তি দেবীর মা লক্ষ্মীর আব্রু। পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। তো এবার আসি কেন চারবার শঙ্খ বাজানোতে বারণ করা হয়, মানে তিনবারের বেশি শঙ্খ কেন বাজাতে বারণ করি। শুনলাম তো আমরা, আমি আগেই বলেছি যে তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবতাদের সাথে সাথে অসুরদেরকেও নিমন্ত্রিত পাঠানো হয়। কিন্তু এটা কেন, সেইটা এবার জেনে নিই। হিন্দু শাস্ত্র মতে বলা হয় যে সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খ বাজিয়ে বলি নামে এক অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্মৃতি ও বিনাশের দেবতা মহেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের পাশাপাশি আসরি শক্তি নিমন্ত্রিত পেয়ে আপনার ঘরে প্রবেশ করে। দেবতাদের পাশাপাশি অসুরকেও নিমন্ত্রণ পাঠানো হয় তিনবারে বেশি শঙ্খ বাজালে। সুতরাং তখন দেবতারা অসন্তুষ্ট হয়ে যায়, ফলে আপনাদের অভিশাপ দেয়। তাই শাস্ত্রমতে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। এই হচ্ছে তিনবার কেন শঙ্খ বাজানো হয় তার কাহিনী। এরপরে চলুন জেনে নিই শঙ্খ কত প্রকার ও কি কি। বিষ্ণু পুরাণ মতে শঙ্খতে দেবী লক্ষ্মীর বাস। তাই পুজোর সময় শঙ্খ বাজানো এবং পুজোর ঘরে শঙ্খ রাখাটা খুবই শুভ। তবে শঙ্খ কত প্রকার ও কি কি সেটা জানি। শঙ্খ অনেক প্রকার: কামধেনু শঙ্খ, গণেশ শঙ্খ, মুক্ত শঙ্খ, দক্ষিণাবর্তী শঙ্খ, ঐরাবতী শঙ্খ, মণিপুষ্পক শঙ্খ। গরুর মুখের মতো যে শঙ্খ, সেই শঙ্খকে কামধেনু শঙ্খ বলা হয়। এই শঙ্খকে ঘরে রেখে পূজা করলে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। আর মুক্ত শঙ্খ ঘরে রেখে পূজা করলে ঘরের প্রত্যেকটি সদস্যের স্বাস্থ্য ভালো থাকে এবং এই শঙ্খকে সাদা কাপড়ে মুড়িয়ে তাই পুজো করতে হবে। গণেশ শঙ্খ, গণেশ পুজোর সময় গণেশ শঙ্খকে রাখা অত্যন্ত প্রয়োজন। এই শঙ্খকে পুজো করলে, গণেশ শঙ্খকে পুজো করলে গণপতি বাপ্পার বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং পরিবারে যত বাধা বিপত্তি আছে সব দূর হয়ে যায়। এছাড়াও কর্মস্থলে মণিপুষ্পক শঙ্খ রেখে নিয়মিত পুজো করলে সম্মান ও খ্যাতি অর্জন করা যায়। আর ঐরাবতী শঙ্খ ঘরে রাখলে বাড়ির বাস্তু ঠিক থাকে এবং কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না। সবার লাস্ট দক্ষিণাবর্তী শঙ্খ। এই শঙ্খের ব্যাপারে আমরা সবাই জানি মোটামুটি। সব শঙ্খের মধ্যে এই শঙ্খটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই শঙ্খটিকে ঐশ্বরিক মনে করা হয়। এই শঙ্খের পুজো করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও। শঙ্খ কেন তিনবার বাজানো হয়, তিনবারে বেশি বাজানো কেন উচিত নয়, শঙ্খ কত প্রকার এবং সেই শঙ্খগুলো কি কি কিভাবে আমরা ব্যবহার করব এবং কোন শঙ্খকে পুজো করলে কোন দেবতারা আহ্বান হয়, এই সবটাই আজকের ভিডিওতে ছিল। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানিও। রাধে রাধে।